মানুষকে ভোটমুখী করতে প্রচার শুরু করল ব্যারাকপুর পুলিশ কমিশনারের আধিকারিকরা। আজ কাঁচরাপাড়ার বীজপুরে এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শরৎ কুমার দ্বিবেদী, এসডিও সৌরভ বারিক, ডিসি নর্থ গণেশ বিশ্বাস সহ অন্যান্য পুলিশের আধিকারিকরা। জানা গিয়েছে, নির্বাচন কমিশনারের নির্দেশেই এই পদক্ষেপ। প্রত্যেক ভোটাররা যাতে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং গণতন্ত্র যাতে আরও মজবুত হয় সেই উদ্দেশ্যেই প্রশাসনের এই অভিনব উদ্যোগ। এ বিষয়ে ব্যারাকপুরের এসডিও সৌরভ বারিক জানিয়েছেন।
বলছি, মূলত আজকে কি নিয়ে আপনার এই অনুষ্ঠান?
মূলত সিস্টেমেটিক ভোটার্স এডুকেশন এবং ইলেকটোরাল পার্টিসিপেশন নির্বাচন কমিশনের দায়ী নির্দেশে আমরা করছি, যাতে সমস্ত ভোটার নির্বাচনে অংশগ্রহণ করে এবং গণতন্ত্র মজবুত হয়। সেই হিসেবে বীজপুর বিধানসভা এলাকায় আজকে আমরা এই প্রোগ্রাম করছি। পোলিং স্টেশন ভিজিট হবে, রুট মার্চ হবে, সাধারণ মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আসুক, সবাই নির্বাচনে অংশগ্রহণ করুন, এটাই আমাদের লক্ষ্য।
স্যার, এই অনুষ্ঠানের পাশাপাশি সাধারণ মানুষের প্রতি কতটা প্রভাব পড়বে?
নির্বাচনে মানুষের ভোট দিতে এলে ভোট কেন্দ্রে যা যা সুযোগ সুবিধা দরকার সে সমস্ত আমরা অ্যারেঞ্জ করছি। বাকি সমস্ত অ্যারেঞ্জমেন্ট যেরকম অন্যান্য নির্বাচনে থাকে সেটাও থাকছে। পাশাপাশি আমরা চেষ্টা করছি মানুষকে আরও সচেতন হতে, যারা ভোটের দিন সবাই বাড়ির বাইরে এসে ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোটদান করে।
সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
গণতন্ত্র আমাদের মজবুত যদি করতে হয় তাহলে সব থেকে বেশি ভোটারদের সব সর্বোচ্চ পার্টিসিপেশন দরকার। আমার মানুষের কাছে আবেদন থাকবে, সবাই আসুন, উৎসবের মেজাজে ভোট দিন।
আপনার নাম ডেজিগনেশন?
সৌরভ বারিক, এসডিও ব্যারাকপুর।